আসসালামু আলাইকুম। বর্তমান এই সময় দাঁড়িয়ে যদি আপনি ভালো একটি স্মার্টফোনকে নিতে চান বিশ হাজার টাকার আশেপাশে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। মূলত আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে সেরা পাঁচটি স্মার্টফোন, যে স্মার্টফোনগুলোর ওভারঅল পারফরমেন্স ভালো, সেই সাথে ফোনগুলো চাইলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, গেমিং করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন। সবগুলো দিককে প্রাধান্য দিয়ে সেরা পাঁচটি স্মার্টফোনকে আজকের এই ভিডিওতে সিলেক্ট করা হয়েছে। তো আপনারা দেখতেছেন ASL tech zone. এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিওর আপডেট নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। প্রথমেই কথা বলা যাক যাদের বাজেট রয়েছে সতেরো থেকে আঠারো হাজার টাকা, আর এই বাজেট সেগমেন্টে ভালো একটি ফোনকে নিতে চাচ্ছেন এই সময় দাঁড়িয়ে, তারা আসলে যে ফোনটিকে সিলেক্ট করতে পারেন সেটি হচ্ছে রিয়েলমির একটি স্মার্টফোন, অনেকেই হয়তো পরিচিত, রিয়েলমি টেন। এই ফোনটি সতেরো আঠারো হাজার টাকায় কিন্তু ভালো একটা কনফিগারেশন আমাদেরকে অফার করতেছে। ফোনটিতে রয়েছে super AMOLED display six point four ইঞ্চির। ফোনটির প্রসেসর নিয়ে কথা বলতে গেলে মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইনের একটি প্রসেসর রয়েছে, যা গেমিং এর দিক থেকে ভালোই পারফরমেন্স করে এই বাজেট সেগমেন্টে। ফোনটির ক্যামেরা সেটআপ নিয়ে কথা বলতে গেলে দুটি ক্যামেরা এই ফোনটিতে ইউজ করা হয়েছে, যার মেইন সেন্সর রয়েছে ফিফটি মেগা পিক্সেলের, আরও একটি টু মেগা পিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। সেই সাথে ফোনটির সেলফি ক্যামেরা হচ্ছে ষোলো মেগা পিক্সেলের। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি ফোনটিতে রয়েছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির ফোর জিবির পাশাপাশি সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের বর্তমান প্রাইস রয়েছে সতেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে। সেই সাথে এইট জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির একটি ভেরিয়েন্ট রয়েছে, যেটির বাজেট রয়েছে বিশ হাজার টাকার উপরে, অর্থাৎ একুশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে। তো যাদের বাজেট হবে বিশ হাজার টাকার কিছুটা উপরে, তারা চাইলে এইট জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির ভেরিয়েন্টটি নিতে পারেন। এছাড়াও যাদের বাজেট রয়েছে কিছুটা কম, সতেরো আঠারো হাজার টাকা, তারা চাইলে কিন্তু ফোর জিবির পাশাপাশি সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের ফোনটিকে নিতে পারেন। রিয়েলমির এই ফোনটি এই বাজেট সেগমেন্টে ওভারঅল দিক থেকে বেস্ট একটা কনফিগারেশন, সেই সাথে এই ফোনটির পারফরমেন্সটা এখন পর্যন্ত যথেষ্ট ভালো, যার জন্য ফোনটিকে সিলেক্ট করা হয়েছে। এরপর আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটিও রিয়েলমির একটি smartphone, Realme C fifty five. এই ফোনটিতে রয়েছে আইপিএস এলসিডি ডিসপ্লে, যাতে রয়েছে ninety hertz refresh rate, six point seven two ইঞ্চি ডিসপ্লেটি। সেই সাথে ফোনটির প্রসেসর রয়েছে MediaTek Helio G eighty eight. ফোনটি দুটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, সিক্স জিবির পাশাপাশি সিক্সটি ফোর জিবি, এইট জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি। ফোনটির ক্যামেরা সেট নিয়ে কথা বলতে গেলে চৌষট্টি মেগা পিক্সেলের এই ফোনটিতে ক্যামেরা হিসাবে ইউজ করা হয়েছে, সেই সাথে টু মেগা পিক্সেলের একটি ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে এইট মেগা পিক্সেলের। ওভারঅল এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটা যথেষ্ট ভালো। এখন যদি আমরা এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি, তাহলে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি ফোনটিতে চার্জিং হিসাবে রয়েছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটি সিক্স জিবির পাশাপাশি সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের প্রাইস রয়েছে সতেরো হাজার পাঁচশো টাকার মতো। সেই সাথে এইট জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি ভেরিয়েন্টের বর্তমান প্রাইস রয়েছে উনিশ হাজার টাকার আশেপাশে। তো বর্তমান এই সময় যদি আপনি বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে ভালো একটি ফোনকে নিতে চান, তারা চাইলে কিন্তু রিয়েলমির এই ফোনটির দিকে যেতে পারেন। যারা আসলে রিয়েলমি লাভার রয়েছেন, রিয়েলমির ফোনগুলো আপনারা রেগুলার ইউজ করছেন, তাদের জন্য এই ফোনটি বেস্ট রিকমেন্ডেড থাকবে। কারণ এই ফোনটির ওভারঅল কনফিগারেশনটা ভালো, সেই সাথে এই ফোনটির ইউজার রিভিউটা যথেষ্ট ভালো, যার জন্য এই ফোনটিকে সিলেক্ট করা হয়েছে। এরপর আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি রেডমির একটি smartphone Redmi Note twelve four G. ফোনটির ওভারঅল কনফিগারেশনের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে ফোনটিতে পেয়ে যাব অ্যামোলেড প্যানেলের display six point six seven ইঞ্চির, যাতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব Qualcomm Snapdragon six eighty five. ফোনটির মেইন ক্যামেরার দিকে তাকালে আমরা তিনটি ক্যামেরা দেখতে পাবো। ফিফটি মেগা পিক্সেলের একটি ক্যামেরা রয়েছে, এইট মেগা পিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা রয়েছে, সেই সাথে টু মেগা পিক্সেলের একটি মাইক্রো সেন্সর ক্যামেরা রয়েছে। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে তেরো মেগা পিক্সেলের। এখন যদি আমরা ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি তাহলে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পাশাপাশি ফোনটিতে রয়েছে তেত্রিশ ওয়াটের fast charger. Redmi Note twelve এই ফোনটি তাদের জন্য বেশি রিকমেন্ডেড হবে যারা আসলে বেসিক লেভেলের ইউজার আছেন, টুকটাক গেমিং করবেন, ফটোগ্রাফি করবেন, সেই সাথে ফোনটিকে আপনারা লং টাইম ইউজ করবেন, হেভি ইন্টারনেট ইউজ করবেন, তাদের জন্য এই ফোনটি বেস্ট একটি চয়েস হতে পারে। তবে আপনি যদি হয়ে থাকেন বেস্ট একজন গেমার, সেই সাথে একজন ভালো ফটোগ্রাফার, তাহলে কিন্তু এই ফোনটি আপনাদের জন্য রিকমেন্ডেড থাকবে না। এরপর আমরা বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি ইনফিনিক্সের একটি স্মার্টফোন ইনফিনিক্স নোট থার্টিন। ফোনটি দুটি ভেরিয়েন্টে বর্তমান মার্কেটগুলোতে রয়েছে অফিসিয়ালি, এইট জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি, যার বর্তমান প্রাইস রয়েছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। সেই সাথে এইট জিবির পাশাপাশি টু ফিফটি সিক্স জিবির একটি ভেরিয়েন্ট রয়েছে, যার বর্তমান প্রাইস রয়েছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো আপনারা চাইলে কিন্তু এইট জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির ভেরিয়েন্টটি দেখতে পারেন। ফোনটির ডিসপ্লেতে রয়েছে আইপিএস এলসিডির একটি display six point seven eight ইঞ্চির, যাতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্সটা যথেষ্ট স্মুথ পারফরমেন্স করে। ফোনটির প্রসেসর পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে MediaTek Helio G ninety nine. আসলে এই প্রসেসরটি আমরা প্রায় স্মার্টফোনগুলোতে দেখতে পাই বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে, অর্থাৎ বিশ হাজার টাকার নিচে যে স্মার্টফোনগুলো সাধারণত মার্কেটগুলোতে থাকে এই প্রসেসরটা কিন্তু বেশিরভাগ সময় ইউজ হয়ে থাকে। এটার পারফরমেন্স আপনারা এভারেজ বলতে পারেন এই বাজেট সেগমেন্টে। ফোনটিতে দুটি ক্যামেরা ইউজ করা হয়েছে, চৌষট্টি মেগা পিক্সেলের ক্যামেরা রয়েছে একটি, টু মেগা পিক্সেলের একটি ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগা পিক্সেলের। ফোনটি যদি আমরা ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। আর এই ব্যাটারিটি থাকার কারণে আপনারা এই ফোনটি থেকে ব্যাটারি ব্যাকআপটা আপনারা অনায়াসে এক থেকে দেড় দিনের মতো পেয়ে যাবেন। ইনফিনিক্সের ওভারঅল কনফিগারেশনটা যদি আমরা লক্ষ্য করি তাহলে ওভারঅল দিক থেকে কিন্তু এই ফোনটি আমাদেরকে ভালো একটা কনফিগারেশন দিচ্ছে।
ফোনটির ডিসপ্লে পারফরমেন্সের পাশাপাশি ফোনটির প্রসেসর পারফরমেন্স, সেই সাথে এই ফোনটির ফটোগ্রাফি পারফরমেন্সটা যথেষ্ট ভালো, ফোনটির ব্যাটারি ব্যাকআপটাও যথেষ্ট ভালো রয়েছে। তো যারা আঠারো উনিশ হাজার টাকার মধ্যে ভালো একটি ফোনকে নিতে চাচ্ছেন লং টাইম ইউজের জন্য, তারা চাইলে কিন্তু ইনফিনিক্সের এই ফোনটির দিকে যেতে পারেন। এরপর সর্বশেষ আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটিও রিয়েলমির জনপ্রিয় একটি স্মার্টফোন, যদিও ফোনটা কিছুটা পুরনো, তবে এখন পর্যন্ত এই ফোনটির ইউজার রিভিউ এবং পারফরমেন্সটা বেস্ট বলতে পারেন, যার জন্য এই ফোনটিকে সিলেক্ট করা হয়েছে। ফোনটি হচ্ছে রিয়েলমি নার্জো ফিফটি। ফোনটি বর্তমানে আপনারা আনঅফিসিয়ালি সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি ভেরিয়েন্টটি পেয়ে যাবেন আঠারো থেকে উনিশ হাজার টাকার মধ্যে। এখন যদি আমরা ফোনটির ওভারঅল কনফিগারেশনের দিকে একটু লক্ষ্য করি, তাহলে ফোনটিতে পেয়ে যাব সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির আইপিএস এলসিডির একটি ডিসপ্লে, যাতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর পেয়ে যাব মিডিয়াটেক হেলিও জি নাইনটি সিক্স। ফোনটির মেন ক্যামেরা নিয়ে কথা বলতে গেলে ফিফটি মেগা পিক্সেলের একটি মেন ক্যামেরা রয়েছে, সেই সাথে টু মেগা পিক্সেলের মাইক্রো সেন্সর, টু মেগা পিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। ফোনটির সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগা পিক্সেলের। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পাশাপাশি ফোনটিতে রয়েছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর আগেই বললাম এই ফোনটির প্রাইস সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি ভেরিয়েন্টের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে আঠারো থেকে উনিশ হাজার টাকার মধ্যে। রিয়েলমি নার্জো ফিফটি এই ফোনটি কিন্তু বর্তমান এই সময়ে কিছুটা ক্রাইসিস রয়েছে, কারণ সকল মার্কেটগুলোতে হয়তো বা পাওয়া যায় না, তবে বড় বড় মার্কেটগুলোতে আপনারা পেয়ে যাবেন। এই ফোনটি কেন আমরা সিলেক্ট করলাম, এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স ভালো, সেই সাথে এই ফোনটির গেমিং পারফরমেন্সটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো মানের প্রসেসর এই ফোনটিতে আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে এই ফোনটির ফটোগ্রাফি বিশেষ করে অনেক ভালো। আঠারো উনিশ হাজার টাকায় যারা চাচ্ছেন যে টুকটাক ফটোগ্রাফি করবেন স্মার্টফোন দিয়ে, তাদের জন্য এই ফোনটি হতে পারে বেস্ট একটি চয়েস। এই ফোনটির ব্যাটারি ব্যাকআপটাও যথেষ্ট ভালো। ওভারঅল দিকগুলোকে প্রাধান্য দিয়ে এই ফোনটিকে আমাদের সিলেক্ট লিস্টে নাম্বার ওয়ানে রাখা হয়েছে। তো আপনারা যদি বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে চিন্তা করেন এই পাঁচটি ফোন থেকে, তাহলে আশা করি যে কোনো একটি ফোন আপনার চয়েস হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের প্রচুর হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।